Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, ভিডিওটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো এখন যাচ্ছি পিসির বাড়ি। পিসির বাড়ি ঢাকুরিয়ায়। বাবা মার একটু কাজ আছে ওখানে, তারপরে যাব পিসির বাড়ি। আগের দিন পিসি ফোন করেছিল এখানে খাওয়ার জন্য। আমি তো শুনে খুব খুশি। আগের দিন কি পরবো সেটাও বার করে গুছিয়ে রেখেছিলাম। সোনারপুর স্টেশনে এসে দেখি টিকিট কাউন্টারে লম্বা লাইন। তো আমি তো দেখে অবাক, এত বেলায়। তো টিকিট কাটা হয়ে গেছে। তো এই যে দাঁড়িয়ে দেখছি ট্রেন কখন আসবে। তো 2 মিনিট যেতে না যেতেই সঙ্গে সঙ্গে ট্রেন এসে গেল। তো উঠে পড়েছি ট্রেনে। পিসির বাড়ির নাম শুনলেই আমার তো খুব খুশি হই, আমার খুব ভালো লাগে যেতে। তো এই যে ট্রেন থেকে নেমে পড়েছি। এবার ট্রেন থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো সামনে একটা মন্দির, জগন্নাথ বলরাম সুভদ্রা। ওখানে কিছুক্ষণ একটু দাঁড়িয়ে দেখলাম ঠাকুরটা। তো বাবা মার কাজ হয়ে গেছে। এই যে দেখো সামনে নীল বিল্ডিংটা, এটা হচ্ছে ঢাকুরিয়ায় রামচন্দ্র হাই স্কুল। এখানে আমার বাবা জেঠুর মামার বাড়ি। তো আমার বাবা পড়েনি, তো আমার অনেকগুলোই জেঠু। তো এখানেই শুনেছি আমার ফুল জেঠু আর নতুন জেঠু এই স্কুলে পড়েছে। তো এখানে আমার বাবার মামার বাড়ি। তো ছোটোবেলায় এই জেঠুরা এই স্কুলে পড়তো। দেখো সামনে ডাব বসে আছে। এখানেও একটা গল্প আছে, তোমাদেরকে বলি শোনো। আমি কিন্তু ঢাকুরিয়া এলে এইখান থেকেই ডাবের জল খাই। তো খেয়ে এবার চললাম পিসির বাড়ি। সামনে তো রাখি, তো এই যে দোকানও দিয়ে দিয়েছে, কি ভালো লাগছে না দেখে। আমিও কিনবো আমার দাদাদের জন্য রাখি। এই 2 নম্বর প্ল্যাটফর্মে এসে এখান থেকে হেঁটে টোটো করে যেতে হয়। টেলিপাড়া আমার পিসির বাড়ি। তো এই যে টোটো করে যাচ্ছি। আগে রিক্সা করে যেতাম বাবার কোলে বসে, এখন টোটো হয়ে গেছে বলে টোটো করেই যেতে হয়। তো সকাল ভোর দিকে একটু বৃষ্টি হয়েছিল, সেই যে ভোরের এই খুব নাকি মুষলধারে বৃষ্টি হয়েছিল, সেই যে জল জমে গেছে। এই যে পিসির বাড়ি চলেও এসেছি। তো খুব তাড়াতাড়ি চলে এসেছি। পিসিও দেখতে পেয়ে দূর থেকে বলছে ওই তো ওরা চলে এসেছে। এই যে সামনে ওই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওটাও আমার পিসির বাড়ি। এই যে পিসির বাড়ি ঢুকে পড়েছি।
তো পিসেমশাই খেতে বসে গেছে। পিসেমশাই একটু টাইমলি খায়। তো এই যে দেখো, তোমাদেরকে কিছু নতুন সদস্যর সাথে আলাপ করাই। তো দেখো কত মাছ, কি ভালো লাগছে তাই না? আমিও একটু সঙ্গে সঙ্গে ভিডিও করে নিলাম। আবার পিসির বা ঘরে এসে আমি একটু ভিডিও করে নিলাম। তো ওরা সব এসেই গল্প শুরু করে দিয়েছে। তারপরে বলল তুই আর বাবা খেয়ে নে। এই যে পিসি ভাত, পটলের একটা ঝাল, ইলিশ মাছ ভাজা, তেল, আবার ইলিশের আর একটা প্রিপারেশান করেছি। বললো ওতে পোস্ত আর সাদা তিল দিয়ে করেছিল, বেশ ভালোই খেতে হয়েছিল। তারপরে আমি চিকেন খাই না, তো আমার জন্য মাটন করেছিল সবার জন্যই, আর আমের চাটনি। তারপরে মা আর পিসি খেতে বসেছে। এখানে এসেও দেখো আমার বাবা এসব ব্যবসার দরকারি কাজ করছে। তা আমিও একটু চট করে ভিডিও করে নিলাম। বাইরেটা দেখো মেঘ করেছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে, আমার সাথে থেকো, পাশে থেকো, আর খুব ভালো থেকো। নেক্সট পার্টে কিন্তু খুব ইন্টারেস্টিং কিছু জিনিস আছে, তোমাদেরকে দেখাবো।